নতুন নিয়োগ প্রক্রিয়ায় সিঙ্গল বেঞ্চের পর চিহ্নিত অযোগ্যদের লাল কার্ড দেখালো ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে ছিল মামলার শুনানি। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, দাগি অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। ইতিমধ্যে অযোগ্যদের মধ্যে যারা আবেদন জমা দিয়েছেন তাও বাতিল করতে হবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। গত সোমবার উচ্চ আদালতের সিঙ্গল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না বলে নির্দেশ দিয়েছিলেন। সিঙ্গল বেঞ্চের এই রায়ের নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি। বুধবার এর প্রথম শুনানিতে এসএসসি এবং রাজ্য সরকারকে ডিভিশন বেঞ্চের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। বৃহস্পতিবার শুনানির শুরুতেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সওয়াল করে বলেন, সংবিধানের ষোলো অনুচ্ছেদ অনুযায়ী সরকারি চাকরি দাগি অযোগ্যদেরও মৌলিক অধিকার। নিয়োগে অংশ নিতে না দিলে তাঁরাও অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি হবেন। যদিও এই দাবি ধোপে টেকেনি, সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ।
রাজ্য এবং এসএসসি উভয়েই যে দাগিদের পক্ষে ছিলেন, আজকে রাজ্য একেবারে এই নির্দেশের ফলে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য এবং এসএসসি যতই চেষ্টা করুন দাগিদের পক্ষে থাকবেন, সেটা কখনোই সম্ভব নয়।
এতে
একটি আর্টিকেল টুয়েলভ অথরিটি কোনোভাবেই দাগিদের পক্ষে থাকতে পারেন না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এসএসসি এবং স্টেট তারা দাগিদের পক্ষে যে রয়েছেন এই বার্তা তারা পরিষ্কার দিতে চাইছেন, যদিও আদালতের একদমই বসতে পারবেন না।
এতে কি চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে পরীক্ষা? কারা পরীক্ষা বসতে পারবে না?
যারা দাগি নন তারা খুব পরিষ্কার, সুপ্রিম কোর্টের নির্দেশের পরিষ্কারভাবে বলা আছে যারা দাগি তারা পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু যারা দাগি নন তারা পরীক্ষায় বসবেন।
তারা বসতে পারবে।
ডিভিশন বেঞ্চের নির্দেশ নিয়ে কি বলছেন চাকরিহারারা?
আচ্ছা, এটা তো হওয়ারই ছিল, মানে সুপ্রিম কোর্টের রায়তেও তো এটা স্পষ্ট করেই বলা ছিল যে পরীক্ষাটাতে হচ্ছে টেন্টেডরা বসতে পারবে না। এটা নিয়ে এত জলঘোলা কেন হচ্ছে জানি না। এবং সরকার পক্ষের তরফ থেকে কল্যাণ ব্যানার্জি আগের দিন মানে সিঙ্গেল বেঞ্চে এবং আজকে যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, মানে সেটা সত্যিই মানে হতবাক হওয়ার মতো বিষয় যে তিনি বলছেন একই শাস্তির জন্য কেন বারবার হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। এক শাস্তি যদি সে করেও থাকে সেটা প্রমাণিত, আমরা কিন্তু এখনও পর্যন্ত কোনো জায়গায় প্রমাণ নেই আমরা কোনো হচ্ছে দোষ করেছি। হ্যাঁ, মানে আমরা তাহলে কিসের শাস্তি পাচ্ছি? আমরা কেন শাস্তি পাচ্ছি? তারা একবার দোষ করে তারা দুবার শাস্তি পাবেন না তার কথা মতো, তাহলে আমরা কেন রাস্তায় বসে এই এই শাস্তিটা পাচ্ছি? আমাদের কেন পরীক্ষায় জোর করে বসতে দেওয়া বসানো হচ্ছে? এই এর উত্তর কে দেবে?
এ বিষয়ে নতুন করে কিছু বলার নেই। আজকে যে রায়টা হয়েছে এই রায়টা অলরেডি সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার ছিল। সিঙ্গেল বেঞ্চে রাজ্য সরকার কমিশন যখন গেছে তখন এই রায় ছিল এবং স্বাভাবিকভাবেই ডিভিশন বেঞ্চে এই রায় যে বহাল থাকবে এটা কাঙ্ক্ষিত ছিল, এটা সঠিক রায়। তার কারণ যারা অলরেডি সিবিআই বা কমিটির দ্বারা অযোগ্য বলে চিহ্নিত তাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের বারো পার্সেন্ট সুদের হারে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়ে গেছে। তারপরে তারা পরীক্ষায় বসবে এই আশা করাটাই হচ্ছে প্রথমত অন্যায়। রাজ্য সরকার কমিশন নিতান্তই নির্লজ্জ এবং তারা আরও বেশি অযোগ্য যে তারা এখনও অবধি অযোগ্যদের পাশে এরকম ঢাল হয়ে দাঁড়াচ্ছে এবং তাদের জন্য ভাবছে। এটা সবথেকে দুর্ভাগ্যজনক। আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আজকে এক বছর ধরে রাস্তায় বসে আছি, অবস্থান মঞ্চ, অনশন মঞ্চ, পুলিশের মার খাচ্ছি, রোদ জল বৃষ্টি সব কিছু নিয়ে রাস্তায় পড়ে আছি, তাদের পাশে কিন্তু রাজ্য সরকারের কোনো সহমর্মিতা আমরা দেখিনি। আমাদের জন্য এখনও অবধি কোনো সদর্থক বার্তা তিনি দেননি। দেখা যাক রিভিউতে কি হয়, কিন্তু অযোগ্যদের জন্য উনি সবসময় আছেন এবং এটা একজন যোগ্য টিচার হিসেবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে, শিক্ষিত নাগরিক হিসেবে এটা খুব লজ্জাজনক। এটার জন্য ধিক্কার জানাবার কোনো ভাষা নেই যে উনি অযোগ্যদের এইভাবে সাথ দিচ্ছেন।
নিয়োগ প্রক্রিয়ায় যোগ্য এবং অযোগ্যদের অংশগ্রহণ নিয়ে বারবার মুখ পুড়ছে রাজ্য সরকারের। এখনও এই সংক্রান্ত একাধিক মামলা আদালতে বিচারাধীন। তা সত্ত্বেও বারবার কেন সরকার এবং এসএসসি দাগিদের পাশে দাঁড়াচ্ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। News time.